প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি Sabur Hossain, high flyer pigeon ইনফরমেশনে আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক, আজ চলে এসেছি আমাদের আহ মধুখালীতে আমাদের সকলের প্রিয় উস্তাদ উস্তাদ মাসুদ নাহিয়ান ভাইয়ের লফটে। আর মাসুদ ভাইয়ের লফটের আজকের ভিডিওটা খুব আহ প্রতিটা নতুন কবুতর পালকদের জন্য খুবই ইন্টারেস্টিং এবং শিক্ষণীয় হচ্ছে। বিষয়টা হলো কবুতর পেয়ারিং এবং কবুতর ট্রেনিং, এই দুইটা বিষয় আজকে আমরা খুঁটিনাটি বিষয় আমরা আমাদের উস্তাদের কাছ থেকে জানবো। তার আগে চলুন দর্শক, আজকে এই ছাদে অনেক অতিথি আছে, আমরা তার সাথে আগে পরিচয় হয়নি। চলুন দর্শক। উস্তাদ আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন সবাই?
এই তো আলহামদুলিল্লাহ। উস্তাদ উস্তাদ আজকে আপনার আলহামদুলিল্লাহ আপনার লফটে অনেক আমাদের প্রিয় কবুতর প্রেমী ভাইয়েরা আছেন, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে আমার দেখে। আহ, আমরা আপনি যদি একটু আজকে শুরু থেকে আমাদের মানে প্রিয় যে অতিথি ভাইরা আছে তাদের সাথে যদি একটু পরিচয় করে দিতেন, তারপর আমরা কবুতর নিয়ে আলোচনা করতাম।
শাহিন আসছে ইসে থেকে, আপনার কুষ্টিয়া থেকে, সজীব রেতো চেন্নাই বরিশাল, এম এস ভাই কুষ্টিয়া, ইলিয়াস ভাই বরিশাল, শুক্তা খুলনা, আর এই যে আরেক ভাই আসছে আমার আজকে নতুন খুলনা, আর ওই যে আমার ভাতিজা, এই যে কোনো পরিচয় দরকার নেই, আর ওই ভাই তো ঢাকা থেকে আসছে।
জি, আমাদের সাথে রাজও আছে, আছে শিফাত, ও আছে গাজীপুর থেকে। প্রিয় দর্শক, আমরা আমাদের উস্তাদের কাছে যাই। উস্তাদ, আহ প্রথমে আপনার কাছে জানতে চাইবো যে আমাদের বাংলাদেশে আহ, একটা বড় জটিলতা নতুনরা যেটা ভোগে, কবুতর পেয়ারিং এর সময় খুবই একটা চিন্তা ভাবনা করে যে কিভাবে কবুতর পেয়ারিং করব।
হুম
এই বিষয়টা যদি আজকে একটু ছোট্ট করে আমাদের নতুন কবুতর পালকদের জন্য ছোট্ট করে টিপস দিতেন, খুবই উপকৃত হতাম আমরা।
আসসালামু আলাইকুম সবুর ভাই, আজকে যে প্রশ্নটা আপনি করছেন পেয়ারিং এর বিষয়টা, এটা অনেক সেন্সিটিভ একটা বিষয়। পেয়ারিং আপনি যখন করতে যাবেন তখন আপনাকে বুঝতে হবে যে আপনি কোন ব্লাড লাইনের সাথে কোন ব্লাড লাইনে পেয়ারিং করতেছেন। এই জিনিসটা যদি আপনি বুঝতে না পারেন, আপনি কখনো পেয়ারিং এ সাকসেস হতে পারবেন না, ইম্পসিবল। দেখা যায় যে আমরা একটা পেয়ারিং করতেছি গোল্ডেন ট্যাডি অথবা গোল্ডেন শিয়ালকোটি।
জি
এখন সেই শিয়ালকোটির ভিতরে পার্সেন্টেজটা কি আছে শিয়ালকোটির, আর গোল্ডেনের ভিতর তার পার্সেন্টেজ কি আছে, এই যে দুটা জিনিস আমাদের অনেক জানা জরুরি, এটা বুঝতে হবে।
জি,
এটা না বুঝে যদি আপনি পেয়ারিং করেন কখনোই সাকসেস হবেন না।
এখন নতুনরা তো এটা শিয়ালকুটি কত পার্সেন্ট বা এগুলো জানে না, ওদের কি কোনোভাবে কবুতরের বাহ্যিক দিক যেমন পাক বা চোখ দিয়ে পেয়ারিং এর কোনো সিস্টেম কি একটু স্বাভাবিকভাবে মানে হয় না আদর্শ লিপি বই যেমন অ আ ক খ, এরকম কি ছোট কোনো টিপস আছে?
হুম সবুর ভাই, অবশ্যই টিপস আছে, কিন্তু এর জন্য তো বেসিক একটু নলেজ অনেক প্রয়োজন। কমসে কম এতটুকু তো বুঝতে হবে যে শিয়ালকোটি কবুতর কি আর গোল্ডেন কবুতর কি।
আপনি তো আমার কাছে দেখছেন এই একটা ভিডিওতে আমি বলছি যে গোল্ডেন কবুতর সম্পর্কে, যে গোল্ডেন কবুতর এই ধরনের হয়। এখন দেখা যায় যে গোল্ডেন কবুতরের ভিতর অনেক প্রকার আছে, দশ প্রকার আছে। সেই গোল্ডেন কবুতর আপনি শিয়ালকটির সাথে ক্রস করলেন, তাইলে তো আপনি আর সাকসেস হবেন না। যেমন M A three blood line, M A থ্রির সাথে আপনি যদি শিয়ালকটি ক্রস দেন, সেই কবুতর সে জায়গায় শিয়ালকটি পার্সেন্টেজে বেশি চলে যাবে, একশো পার্সেন্ট যাবে। আবার দেখা যায় যদি গোল্ডেন দেন তাহলে আপনি সাকসেস হবেন, টেডি টেডি দেন তাহলে আরো ভালো সাকসেস হবেন। মানে এই হিসাবগুলো হলো বুঝতে হবে। তারপরে আমি নতুনদেরকে বলবো, যখনই পেয়ারিং করো কমসে কম চোখটা সম্পর্কে একটু নলেজ নাও। চোখটা কি, চোখ কি বলে, চোখের ভিতরে একটু একটু চেষ্টা করলেই বুঝে যাবে যে গবেষণা করে যে শিয়ালকুটি পার্সেন্টেজ কত, ট্যাডি কত, কাসুরি কত, মানে গোল্ডেন কত, এই জিনিসগুলো একটু বোঝার চেষ্টা করতে হবে। এর জন্য তিলের পরে যে আপনার যেটা আপনার হেলথ রিং বলি, যেটা মানে মানুষ বলে আর কি, তিলের পরে যে মানে চোখের মনির পরে একটা রিং আসে, ওই জায়গায় ব্রিডার রিং বলে, মানে যেইটাই বলে আর কি, ওইটা কোনো ব্রিডার রিং না, ওইটা হলো শিয়ালকুটি পার্সেন্টেজ ম্যাক্সিমাম শো করে। অথবা আউটারটা আপনারা ফলো করতে পারেন, যেটা আউটার যত ডার্কারের দিকে যাবে শিয়ালকুটি পার্সেন্টেজ তত ওইদিকে যাবে। তারপর আপনার ঠোঁটটাও একটু ফলো করতে পারেন, ঠোঁট যদি বেশি ডার্কার হয় তাহলে মনে করবেন যে কবুতরটা শিয়ালকুটি পার্সেন্টেজ আছে অথবা ক্রসের পার্সেন্টেজটা বেশি আছে। আর গোল্ডেন হইলে তখন একটু মনে করেন যে সাদা ঠোঁটের দিকে যাবে, মমি ঠোঁটের দিকে আর কি। এই দিন
ওস্তাদ, আমাদের কি এই বিষয়ে একটু প্র্যাকটিক্যাল কি আপনাদের দুইটা কবুতর কি ধরে একটু দেখাতে পারবেন, যে আমরা একটু ধারণা নিতাম আর কি? আসলে সব তো মোবাইলে সম্ভব না বা এই করা সম্ভব না, জাস্ট আমাদের একটা বিষয় একটু ক্লিয়ার করতেন ওস্তাদ।
হম দেখেন এইটা এম এ থ্রি ব্লাড লাইনের কবুতর, এ কিন্তু একটা পেয়ারিং আছে।
আচ্ছা,
এইখানে আমি বাকি কিছুই দেখাবো না, শুধু চোখটা একটু দেখাবো।
জি,
চোখের ভিতর দেখেন, এই যে আমি কিন্তু শিয়ালকটির পার্সেন্টেজের সাথে এটা কিন্তু একটা লালির পার্সেন্টেজটা একটু বেশি, লালিটা দেখেন বেশি আছে, আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি
ওটা কিন্তু আরেকটা যেটা নরেরও কিন্তু এম এ থ্রি কবুতর, ওইটার সাথে আমি পেয়ারিংটা কি করছি জানতো সচিব, ওই লালিটাকে আমি ধরে রাখার জন্য মানে কাটা মারার জন্য দেখো এই নটটা দিচ্ছি, একটু ডার্কার দিচ্ছি আমি, হালকা একটু ডার্কার দিচ্ছি, যাতে দুইটা এভারেজে একটা পজিশনে আসে, বুঝতে পারছেন?
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এতটুকু যদি খেয়াল করা যায় পার্সেন্টেজটা, যে লালটা কতটুকু, ডার্কিংটা ডার্কটা কতটুকু, তাইলে হয়তো মোটামুটি একটা পজিশনে আসা যায়। আর আমি নতুনদেরকে পরামর্শ দিব, অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ওস্তাদ, যে বোঝে, ওস্তাদ প্রয়োজন না, যে একজন কবুতর বোঝে, তার সাথে একটু পরামর্শ করে পেয়ারিং করলে সবচেয়ে ভালো হয়। কারণ
ওস্তাদ, পাকের দিক থেকে কি কোনো আপনি কোনো পরামর্শ দিবেন যে দুইটা কবুতর?
পাক পাক সবসময় সেম পাকটা কখনোই দেওয়া যাবে না। দেখেন আমি পাখা কি দিছি, এটা এটা কিন্তু এমএ থ্রি ব্লাড লাইনে কবুতর, পাখাটা কি দিছি দেখেন,
জি, নয় দশ ছোট, নয় বড়, আট ছোট,
হুম, আর পাখাটা গোল পাখা দিছি দেখছেন, একটু গোল পাখা মাটি দিছি দেখেন ফার্স্ট পাখা দেখছেন, নয় দশ সমান দিচ্ছি আমি,
পাকাটা গোল পাক। হ্যাঁ জি, হ্যাঁ, এখানে নয় দশ সমান হয়েছে, দশ।
দেখছেন, আর দেন ফার্স্ট পাক করে দিচ্ছি দেখছেন,
হুম হুম হুম, যে পাকটা একটু চিকন করে দিয়েছেন শর্ট।
চিকন করে দিচ্ছি। আবার নিচের সিস্টেমটা ওই করছে আমি সেম, চোখটা ওই করছে অলমোস্ট।
আহ
দেখেন কালার, এই দুটোই কিন্তু এম এ থ্রি ব্লাড লাইনে কবুতর, কালার কিন্তু সেম, কালারটা কিন্তু সেম, সেম না?
জি জি জি, জি জি
সবকিছু সেম, কিন্তু ওইখানে পার্থক্যটা বুঝতে হবে। শুধু কালার মিলাই নেবে না, পার্থক্যটা বুঝতে হবে যে পার্থক্যটা কোথায়, কিভাবে করতে হবে।
আচ্ছা আচ্ছা
এতটুকু যদি একটু খেয়াল করে অনেক ভালো রেজাল্ট আসবে আমি বিশ্বাস করি। আর কবুতর পেয়ারিং করার আগে অবশ্যই ওই কবুতরটা সম্পর্কে জানতে হবে এর ব্লাড লাইনের কন্ডিশনটা কি সম্পর্কে জানার দরকার আছে।
উস্তাদ, আমরা আরেকটা বিষয়ে চলে যাই। উস্তাদ, কবুতরের আমরা পেয়ারিং সম্পর্কে একটা সাধারণ ধারণা পেলাম।
জি হুম হুম
উস্তাদ, আমরা যদি কবুতর ট্রেনিং এর বিষয়ে একটা বড় সমস্যা আমরা পড়ি, বেসিক্যালি নতুনরা হয় না, ওরা কোনো উস্তাদের কাছে যেতেও সাহস পায় না যে আমি ছোট উস্তাদ আমাকে নিবে কিনা, বা বড় ভাইদের স্বর্ণপন্ন হয়, তারা অনেক ভয়ভীতি দেয় উস্তাদ সম্পর্কে।
হুম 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 হুম
এখন তারা কবুতরের ট্রেনিং সম্পর্কে অনেক কিছু নলেজ তাদের ভিতর নাই। উস্তাদ, এ বিষয়ে কি নতুনদের জন্য কি কোনো টিপস দিবেন যে ওরা কিভাবে সকালে থেকে কবুতর ছাড়বে বা দুপুরে কবুতর নামার পরে বা সন্ধ্যায় বেসিক যে দিকগুলা সে বিষয়ে যদি একটু কথা বলতেন।
সুব্রত, এখানে আপনি মূল ফোকাসটা যেটা দিচ্ছেন উড়ানোর বিষয়টা, তাই না? ট্রেনিং এর বিষয়, উড়ানোর বিষয়, এই তো।
জি জি জি
দেখেন কবুতর উড়াইতে গেলে ভুল ভ্রান্ত সবারই হয়, আমারও হয়, আজও হয়, কিন্তু আমাদের মেন যে ফোকাসটা দিতে হইবে, কবুতর যখন উড়বে দুই চার ঘন্টা পাঁচ ঘন্টা যখনই উড়লো, উড়ার পরে ক্লাইমেট যদি একটু হার্ড থাকে, মানে একটু গরমের পার্সেন্টেজ হিউমিডিটি বেশি থাকে, তাহলে কবুতর তারা তাড়াতাড়ি দুর্বল হয়ে যায়। ওই ক্ষেত্রে কবুতরকে আপনি ডাইরেক্ট খোরাক কখনোই দিবেন না। ডাইরেক্ট খোরাক তো বোঝেন, ডাইরেক্ট খাবার আর কি, ডাইরেক্ট খাবার কখনোই দিবেন না।
হ্যাঁ
তখন কি করবেন, খাবারটা যে খাবারই আপনি দেন কমসে কম দুই ঘন্টা ওকে পানিতে ভিজায় রাখেন, দুই ঘন্টা পানিতে ভিজায় রাখেন, খারাপ খাবারটা নরম হইতে দেন।
আচ্ছা,
নরম হওয়ার পরে খাবারটা যখন ওকে পরিবেশন করবেন তখন ওর ডাইজেস্টিভ সিস্টেমটা ইজি হয়ে যাবে।
যেহেতু খাবারটা আগে থেকেই নরম হয়ে আছে যে ডাইরেক্ট।
কারণ ও অলরেডি ওর ভিতরে যে এনার্জিটা দিয়ে আসছে ও কিন্তু অটোমেটিক ভিতর থেকে দুর্বল হয়ে গেছে।
জি
আমরা হয়তো দেখতে বুঝতে পারি না, কিন্তু আসলে তো সিস্টেম তো দুর্বল হয়ই, এটাই তো স্বাভাবিক।
জি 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 জি
তো ওই নরম খাবারটা দিলে পরে ওর জন্য ডাইজেস্ট হয়,
উস্তাদ, এই ভিজা খাবারটা কি খাবে কবুতরে?
অবশ্যই খাবে। পানিটা ঝরাই নেবেন আপনি,
আচ্ছা আচ্ছা
পানিটা ঝরাই নেবেন, একটা গামছার ভিতর দিয়ে দুই ঘন্টা ভিজায় রাখলেন, একটা গামছার ভিতর দিয়ে পানিটা পাঁচ মিনিট ঝরাই রাখেন, একটু শুকায় যাবে হালকা, পানিটা ঝরে দিয়ে খাওয়ান যে কোনো জায়গায় পাঁচটা মিনিট পাঁচ সাত মিনিট এতটুকু।
আচ্ছা
আরেকটা করতে পারেন, যে খাবারটা আপনি দিচ্ছেন ওই খাবারটা আপনি মিল থেকে ভাঙায় নিয়ে আসেন, ভাঙায় এনে ওটা পাউডার করেন, পাউডার করে ওটাকে রুটি বানান।
আচ্ছা আচ্ছা,
মনে করেন যে হাফ ইঞ্চির কম, মানে কি বলে এটা, দুই সুতা, মানে সেকেন্ড হ্যান্ড ওরে, মানে ফিফটি পার্সেন্ট কুকিং হইতে হবে, আর ফিফটি পার্সেন্ট ও রেখে দেন, পরে সিরে নরম করে দিয়ে দেন, ও সুন্দরভাবে খেয়ে ফেলবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা টিপস আমাদের উস্তাদ দিল।
তাইলে আপনার ডাইজেস্ট সিস্টেমটাও কমপ্লিট থাকবে। অনেক সময় কি হয়, কবুতর উড়ে আসছে, আমরা ডাইরেক্ট খাবার দিলে পোটটা বন্ধ হয়ে যায়, ওটা হজম করতে পারে না, সিস্টেমই খারাপ হয়ে যায়, তখন ওই কবুতরটা আর দাঁড়াইতে পারে না। এজন্য নরম খাবার দিলে সবচেয়ে ভালো হবে।
আচ্ছা উস্তাদ, অনেক সুন্দর একটা ইনফরমেশন দিল। উস্তাদ, আমার কাছে আর একটা প্রশ্ন, যে সকালবেলা কবুতর পালকরা একটু চিন্তিত হয়।
হুম
আমি মাঝে একটা ঘটনা শুনেছি যে এক উস্তাদকে বলা হয়েছে যে উস্তাদ আমি কবুতরকে কিভাবে রেডি করবো, সে একটা ভুল পরামর্শ দেয়, যার কারণে কবুতরগুলো খুব দ্রুত বসে যায়।
হুম
এখন সকালে কবুতর পালকদের ফার্স্টে করণীয়টা কি সে বিষয়ে যদি একটু বলতেন উস্তাদ।
সবুর ভাই, আমার যে অভিজ্ঞতা, কবুতরবাজির অভিজ্ঞতা, কবুতর বসে যাওয়ার বেশ কিছু কারণ থাকে। প্রথমত ওস্তাদ যেভাবে কবুতরটাকে তৈরি করছে তার তৈরিটা প্রপার ছিল না, সে তৈরিটা করছিল না, কবুতর টুর্নামেন্টের আগে তৈরি করতে হয় কবুতর, সেই তৈরিটা সে প্রপার করতে পারে নাই। আচ্ছা, দ্বিতীয় কারণ হচ্ছে কবুতরের পেটে যদি খাবার থাকে, আমি ক্লিয়ার করে বলতেছি, পেটে যদি খাবার থাকে আর আকাশের টেম্পারেচার যদি হাই থাকে, সেই কবুতর আপনার কখনো বড় রেজাল্ট করতে পারবে না।
জি
কারণ কি, ওর পেটে যখন খাবার থাকবে ওর পানি শূন্যতা হয়ে যাবে, ওর খাবার ডাইজেস্ট করার জন্য পানির প্রয়োজন হয়।
জি জি
কথা বুঝতে পারছেন? ওর পেটে আছে খাবার, আপনি কি করলেন, ওর উপরে ওরে উড়াই দিলেন, তখন ও শ্বাস নিতে কষ্ট হবে, তখন আর কবুতর আপনার রেজাল্ট দিবেন। এই জন্য কবুতর ল্যান্ডিং চলে আসে।
বুঝতে পারছি,
আর যখনই আপনারা কবুতর উড়াইবেন, আর একটা কথা, কালকে টুর্নামেন্ট থাকলে আজকে ট্রাই করবেন যে রাত্রের ভিতরে যেন খাবারটা হজম হয়ে যায়,
এটা বড় একটা দিক।
সবচেয়ে বড় ফ্যাক্ট এটা।
আচ্ছা ওস্তাদ, এইটা একটা ইস্যু গেল। এখন একটা নতুন যে চার পাঁচ ঘন্টা কবুতর উড়ায়, পাঁচ ঘন্টা বা ছয় ঘন্টা কবুতর উড়ে এসে বসার পরে ওর কি কিছু করণীয় থাকে ওই কবুতরের?
হুম দেখেন, বাংলাদেশের প্রেক্ষাপটে পাঁচ ছয় ঘন্টা টেম্পারেচার তো হার্ড টেম্পারেচার না, তারপরেও সবচেয়ে বেটার হয় পাঁচ ঘন্টা কবুতর উড়ে আসলে ওরা একটু দশ একটু ছেড়ে দেন, ওকে একটু নর্মাল টেম্পারেচার আসতে দেন, দশ সিসি পনেরো সিসি পানি দিয়ে পেটটা ওয়াশ করে তারপরে পানি দিয়ে দেন, সবচেয়ে বেটার।
মাশাআল্লাহ।
মানে ওর খেয়াল রাখাটা অনেক জরুরি।
আর রাতে যেটা করণীয় যে কবুতরের খাবারটা হজম হয়েছে কিনা, আর যদি রাত একটা দেড়টার দিকে যদি খাবার থাকে সেক্ষেত্রে কি আপনি আগে একটা ভিডিওতে বলেন
অবশ্যই অবশ্যই ডাইজেস্ট করাইতে হবে। ওয়াশ করলে একটা কথা মনে রাখেন, ওয়াশ করলে আপনি বমি করলে কেমন লাগবে আপনার?
খুব খারাপ লাগবে, শরীর দুর্বল হয়ে যাবে
বমি করলে খারাপ লাগবে না? তাহলে আপনি কি বলেন, আপনার সেই এনার্জিটা থাকবে?
না?
আপনি অবশ্যই চেষ্টা করবেন যে কবুতর ডাইজেস্ট করানোর জন্য,
জি, সেক্ষেত্রে সেক্ষেত্রে কি গরম কুসুম পানিটা কি বড় ভূমিকা রাখে?
এর বিকল্প নেই। হ্যাঁ হ্যাঁ, এর আগে ভিডিওতে আপনাকে আমি বলছি যে একটু গরম কুসুম পানি দিলে খাবার ডাইজেস্ট হয়ে যাবে।
যাক আলহামদুলিল্লাহ। উস্তাদ অনেক সুন্দর ইনফরমেশন দিলেন আজকে আমাদের ভিডিওতে। উস্তাদ আমাদের বাংলাদেশে কবুতর পালকদের উদ্দেশ্যে যদি আপনার কোনো মেসেজ থাকে আমার এই ভিডিওর মাধ্যমে দিতে পারেন।
উদ্দেশ্য বাইরে তো সবাই আজকাল আমি তো দেখি ফেসবুকে ইউটিউবে যে অনেক অভিজ্ঞ লোক আছেন, অভিজ্ঞ উস্তাদ আছেন। একটা কথা মনে রাখবেন, একজন ভালো টিচার ছাড়া একজন ভালো স্টুডেন্ট বানা কোনো অবস্থাতে সম্ভব না। সেটা আমি হই, আমার শিষ্যরা হোক, আর যেই হোক, আমি কিন্তু ভালো টিচার না, আমি জানি।
সঠিক,
তারপরেও আমি সবাইকে বলবো, যারাই কবুতরবাজি করেন, এই একটা সমুদ্র, এ এই এক দুই দিনের কোনো কাজ না।
জি
যদি আপনি মনে করেন যে আমি দুই বছর উস্তাদের সাথে আছি, আমি আজকে শিখে গেছি, তাহলে আপনি ভুল করতেছেন। কারণ কবুতর সেক্টরটা এমন একটা সেক্টর, এটা শেষ বলতে কোনো শব্দ নাই।
জি
আপনি তো বোধহয় চার বছর, তিন বছর, চার বছর আগে আসছেন না, যেগুলো দেখিয়ে গেছেন সেই কবুতর কতগুলো আছে আমার শুধু এমনি নাই না, আমি কতগুলো আমি আপডেট করছি।
জি না না না, এখন এখন নাই, ধরতে গেলে নাই, অনেক আপডেট করছে।
আর এর জন্য কাজ করতেই হয়, কন্টিনিউ কাজ করতে হবে,
চলমান প্রক্রিয়া।
এ নন স্টপ আপনাকে করতেই হবে এটা।
জি,
আর আপনি যদি মনে করেন যে না আজকে আমি শেষ, তাহলে আপনি এখানে শেষ, আপনি আর আগে বাড়তে পারবেন না।
ধন্যবাদ ওস্তাদ আহ সুন্দর পরামর্শ দেওয়ার জন্য।